একজন কিশোরী জীবন মৃত্যুর লড়াই লড়িতরা, চিকিৎসার ব্যর্থতা নিনা আর্থিক অক্ষমতা বোঝা মুশকিল। ক্লাস সেভেনের ছাত্রী ইয়াসমিন বেগম মজুমদারে বর্তমানে কুমা অবস্থায় শয্যাশায়ী আছেন। প্রায় ছয় মাস আগে মাথাত খুব বেশি যন্ত্রণা অনুভব হওয়ার বাদের তাকে চিকিৎসা লাগি তানোর পরিবারে বারবার দৌড়িয়া গেছেন হাসপাতালও। গুয়াহাটি জিএমসি আর শিলচরও দুইবার বেসরকারি নার্সিং হোমত তিন দফায় তানোর অপারেশন হয়েছে ইয়াসমিনের। চিকিৎসকের পরামর্শ মতেও এই অপারেশনগুলা হইলেও কোনো ধরনের উন্নতি হয়েছে না, বরঞ্চ তিন নম্বর বার এই অস্ত্রোপচারের বাদের তাকি কুমাত গেছেন গিয়ে ইয়াসমিন। মালুগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী ইয়াসমিনের বাড়ি দুধপাতিল ষষ্ঠ খণ্ড। তানোর বাবা কবির হোসেন চৌধুরী তাইন একজন অটো চালক। ইতিমধ্যে আরিফরি মানুষের সহায়তায় চান্দা তুলিয়া প্রায় দুই লাখ টাকা চিকিৎসার লাগি খরচ করা হয়েছে। বর্তমানে চিকিৎসকেরা ফিরিয়া অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন, কিন্তু পরিবারের পক্ষে আর্থিক অভাব থাকায় এটা বিলকুল সম্ভব নয়। একটা সাংবাদিক সম্মেলনে ইয়াসমিনের দাদু আবুল হোসেন মজুমদারে খুব বেশি কাতর হইয়া আর্জি জানাইছেন এই বাচ্চার জীবন বাঁচানির লাগি প্রশাসন আর সমাজের সহানুভূতি একান্ত দরকার। চিকিৎসকেরার প্রতিও মানবিক দৃষ্টিভঙ্গি লইয়া আগুয়াইয়া আওয়ার আহ্বান জানাইছেন তাই। এছাড়াও অদ্য জিরিবামর একজন রোগীর চিকিৎসা সংক্রান্ত বিতর্কর প্রসঙ্গ টানিয়া এলাকার বাসিন্দারা সন্দেহ প্রকাশ করছেন যে ইয়াসমিনের বেলাও চিকিৎসাগত গাফিলতির ঘটনা ঘটিছে কিনা না, এটাও তদন্ত সাপেক্ষ বলিয়া মত প্রকাশ করছেন বেজানজনে। দেখক বিস্তারিত প্রতিবেদন।
হোসেন মজুমদার, কবির হোসেনের বাবা। আর যে রুগী আমার ইয়াসমিন বেগম মজুমদার, তার দাদু আমি। আজ আজকে দেড় বছর থাকি যে আমরা বাচ্চা লইয়া এক সমস্যা, তার ব্যায়ামটা শিলচর কৃষক যেখানে হসপিটাল মেডিকেল সেডিকেল সব কিছু আমরা দেখাইয়া দেখলাম এটা যে বাইরে লইয়া যেতে লাগব। তখন আমরা করলাম যেটা গৌহাটিত লইয়া গেলাম, হ্যাঁ, এপ্রিলের নয় তারিখ, হ্যাঁ, এই বছর। তে জিএমসিত লইয়া যাওয়ার বাদে জিএমসি আমরা ইমার্জেন্সি ভর্তি ভর্তি করার বাদে দেখা যায় ডাক্তার সব জমছে, জমিয়া কইল তোমার বাচ্চার রোগ, হ্যাঁ, ইমিডিয়েটলি অপারেশন করতে লাগব। তোমার বাচ্চার রোগটা হইল মাথার মধ্যে জল হইছে, এই জলটা প্রত্যেক মানুষের থাকে, তার জলটা বলক হয়ে গেছে, কই সুট পাইছে, হ্যাঁ, তারে অতি সত্বর এটা অপারেশন করতে লাগব। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে স্যার, যারা সুস্থ হয়ে করেন। হ্যাঁ, তারা তো আমরা আর যে বাচ্চা সুস্থ করিয়া হয়েছিল না, ইমার্জেন্সি হয়েছে। হ্যাঁ, তখন আমরা এটা রাজি পাইছি, পাইয়া দশ দশকত মারছি, মারার বাদে দেখা যায় তারা অপারেশন করছে, করার বাদে আমরা রে চার দিন পরে আমরা ছুটি দিয়া দিছে। হ্যাঁ, চোদ্দো তারিখ আমরা ছুটি দিছে, এপ্রিলের চোদ্দো তারিখ আমরা ছুটি দিয়া দিছে। দেওয়ার বাদে যা যাই হোক আমরা বাসাত লইয়া আইলাম। বাসাত লইয়া আইয়া বাদে আমার বাচ্চা সুস্থ আসলো বা চলাফেরা করছে। হ্যাঁ, দেড় মাস দেড় মাস বাদে দেখা যায় আবার এই রোগটা দেখা দিল, বাচ্চার অশৃঙ্খলা করে, বিষ বেদনা করে। তখন আমরা কিতা করলাম, আর তো বললাম গুয়াহাটি যাওয়ার সামনেই এখন আমরা এটা আমরা কেন দেখি। তে দেখা যায় উকিলপট্টির ডাক্তার নাম কিটা সারণা গেলাম। যাওয়ার বাদে তাই আমরা অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। হ্যাঁ, সাউথ সিটিত দিলা, অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। সাউথ সিটিত যাওয়ার বাদে দেখা যায় তাই আমরা পরীক্ষা করলা, সিটি স্ক্যান করলা, কিতা করলা, সব রিপোর্ট করলা, ব্লাড টেস্ট করলা, করিয়া দেখলা যে এই পাইপ লাইনটা দেখা যায় সরি গেছে। কইলা পাইপ লাইনটা সরি গেছে, আবার অপারেশন করতে লাগব। হ্যাঁ, তে আমরা বললাম স্যার অপারেশন আবার করতে লাগবে, কেমনে ডুলিল এটা? তা বললাম না এটা <coughs> ডুলি গেছে, ঠিক আছে আসি শুন তাই। হ্যাঁ, তে তা বুঝা গেছে তাই খুব ভালো করবা। তার বাদে কিতা করলাম, তান ডিসিশন আইলাম। তে তাই কইলা সাউথ সিটি জীবনজিতে করতে অপারেশনটা, সাউথ সিটিতে মেশিনটা নাই। হ্যাঁ, তো এখন আমরা বললাম ঠিক আছে স্যার আচ্ছা করেন। তখন তান কিতা করলা, তাই জীবনজিতিত করলা, করার বাদে দেখা যায় আমরা একদিন রাখিয়া তাই আমরা ছাড়ি দিছি। যাই হোক আমার বাচ্চাটা সুস্থ পুরা না হইলে একটু মানে সুস্থ আসলো পনেরো দিন পর্যন্ত। হ্যাঁ, সুস্থ আসলো আমার বাচ্চা। তখন আবার বেদনাটা আরম্ভ হয়ে গেল, বাচ্চার অশৃঙ্খলা শুরু হয়ে গেল। শুরু হওয়ার বাদে আবার তার কাছে গেলাম, বলে স্যার এটা কিতা হইল স্যার, আবার তো শুরু হয়ে গেল। ও কইলা আচ্ছা কিতা করো তুমি, তাই সাউথ সিটি যাও, গিয়া সাউথ সিটি গিয়া ভর্তি হোক। ও লেখিয়া দিলা, তাই আমরা গিয়া ভর্তি হইলাম। ভর্তি হওয়ার বাদে তাই সিটি স্ক্যান করলা, করার বাদে দেখা যায় আবার কইলা পাইপ লাইনটা ডুলি গেছে। আমরা স্যার এটা কেমনে হইব, তে আগে একবার হ্যাঁ আপনি তো বুঝিয়া করতে আসলো এটা, হ্যাঁ এটা ডুলি গেল। হ্যাঁ, তখন তাই আমার কইলা হ্যাঁ না এটা তো ওই যায়, আচ্ছা ঠিক আছে আবার আমি করে দিব, সাউথ সিটিতে আবার আমি এটা করে দিব, আর হইতো না, বুঝলেন। হওয়ার বাদে দেখা যায় আমরা কিতা করুন, সাউথ সিটিতে আবার তাইন করলাম বিশ তারিখ, আবার সাউথ সিটিত ও মাসের বিশ তারিখ তাই সাউথ সিটিত রবিবার আসলো, তাইন করলা। করার বাদে দেখা যায় বাচ্চার তো সেন্স আইলো না, বা বাচ্চা কোনো একটু লড়াচড়া করছে, করার বাদে তাই বলে যাও গিয়া আর কিতা করতা, হ্যাঁ বাসায় যাও গিয়া মেডিসিন লিখে দিলা। দেখার বাদে দেখা যায় বাচ্চা বাসা দেওয়ার বাদে দুইটা চিক দিছে রাত্রে, দেওয়ার বাদে দেখা যায় বাচ্চা অজ্ঞান হইয়া পড়ে দিছে। হ্যাঁ, বাচ্চা কোনো কিছু খায় না, অজ্ঞান হইয়া পড়ে দিচ্ছে কুমার মতন। হ্যাঁ, বাচ্চা কোদিক থেকে সদিকে সরে না, হ্যাঁ একদম সিধা কুমার মতো পড়ে রয়েছে। পড়ার বাদে দেখা যায় আমরা কিতা করা যায়, গেলাম স্যারের গেছেন আবার। হ্যাঁ, সে স্যারে কইলা এক কাজ করো, হ্যাঁ অ্যাডমিশন করো সাউথ সিটিত। করলাম সাউথ সিটিতে অ্যাডমিশন করার বাদে তাই আবার সিটি স্ক্যান দুইটা করছেন। হ্যাঁ, ও কুমা হিসাবে দুইটা সিটি স্ক্যান করছেন। করার বাদে দেখা যায় বাচ্চা, হ্যাঁ আর তাই কইলা যে না নাকের দিন লত লাগাইছেন, লাগাইয়া তারা খানিও নিয়ে দিছে। কইলা যে বাচ্চাটা আবার ডুলি গেছে, সরি গেছে, আবার আবার অপারেশন করতে লাগবে। আমি বললাম স্যার কিতা কইন আপনি ও কুমা হিসাবে বাচ্চারা কীরকম আপনি অপারেশন করতা, হ্যাঁ এটা কিতা মনে করলে আপনারা, হ্যাঁ এটা না স্যার আর হইতো না, আর আমি অপারেশন করতাম না। তাই কইলে আমার এক কিতা করতে করতে না, কিতা করবা বাসায় যাও গিয়া, হ্যাঁ ও মেডিসিন লিখে দিছেন আর ও কুমা হিসাবে আমার বাচ্চা আনি ও বাসার তাই গিয়া দিছে। দেওয়ার বাদে দেখা যায় আমার বাচ্চা আজ পর্যন্ত কুমাতো রইল। হ্যাঁ, আজকে বিশ তারিখ থাকি আজকে হইলো এক তারিখ, আমার বাচ্চা কুমাতো আছে, না ডাইনে লড়ে না বাবুয়ে লড়ে না কিছু হয়, হ্যাঁ ও কুমাত পড়ে রয়েছে। আমি স্যারকে জিগাইলাম, স্যার কিতা করতাম স্যার আমি এই অবস্থা, হ্যাঁ তাই না আমারে রিপ্লাই দিলা আমি তো চেষ্টা করছি। তো এরকম আমার কিতা পুতুল পাইলা না কিতা বারবার কাটতা আর বারবার দিতা, হ্যাঁ এটা তো পুতুলের মতো তাই কাটছই, হ্যাঁ কাটিয়া আজ আজ আমার বাচ্চাটারে জীবনটারে নষ্ট করে ফেলাইছ। এখন যে আমরা বাইরে যেতাম এই মতো আমরা ক্যাপাসিটি নাই। আর তার আমি কইছি দুই নম্বর অপারেশন করতে সময় কইছি স্যার এই পয়সাটা গ্রামের মানুষে তুলিয়ে আপনার এই পয়সাটা দিছে, আপনি চিন্তা করবা এটা এত গরিব একটা অটো চালায় বাবা কীরকম পরিবারটা এত পয়সা করি হ্যান্ডেল করে, ঋণ টিন মানুষের সাহায্য করদা কিলা কিতা স্যার। হুম এখন আমরা ডাক্তারে যেটা কই সেটা আমরা শুনতে লাগে, হ্যাঁ তারা ভাষা যদি আমরা শুনি না কইব তুমি ডাক্তার হয়ে গেছো, হ্যাঁ আমরা যেটা কইছি কই আর ওটা করই। এই খোয়াত গিয়া দেখা যায় যে আমার বাচ্চাটার জীবনটা নষ্ট। এখন যে আমি বাইরে যেতাম এর মধ্যে আমার ক্যাপাসিটি নাই, হ্যাঁ ও আমরা বাচ্চাটা কুমাত পড়ে রয়েছি।